お前はすでに現実の中だ。お前はすでに現実の中だ。
No prison can hold.
Get too close.
Guarding young master.
Bounce to my.
Music is a
I am the hurricane.
क्या दे रहा है रे भाई ये सब ना।
お前はすでに現実の中だ。
একটা টোকনও দেয় নাই এখন পর্যন্ত। কেমনে বনে क्या दे रहा है রে ভাই।
強くな。
যাক, একটা টোকেন দিছে।
お前はすでに現実の中だ。強くな。
I am the hurricane.
Some people.
You and me, we're a team.
More deep fried. Eureka!
কত ডায়মন্ড খাবো রে ভাই? দে দে ভাই, দে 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 গেলে না, দে দে, দেয় না রে ভাই, দে ভাই, দে ভাই, দে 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 ভাই, দে দে দে। শালার আর দুই হাজার ডায়মন্ড শেষ ভাই। দে গাড়ি না, দে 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 না ভাই, দে দে না গাড়ি না, দে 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 গাড়ি না, দে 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 দে। না ভাই হইতাছে না। ভাঙা টোকেন দে খালি, ভাঙা টোকেন, ভাঙা টোকেন দে। আমি কি করবো ভাই?
From now on, I'll
টোকেন দে ভাই, টোকেন টোকেন দে ভাই, টোকেন, দুইটা টোকেন ভাই, বেশি লাগে না।
お 前はすで に現実の中だ。
না ভাই ডায়মন্ড শেষের দিকে এসে পড়লো। না ভাই হয়তো না।
強く。
দেখ ভাই একটা টোকেন দিয়েছে ভাই, আর একটা টোকেন দে ভাই, আর একটা টোকেন লাগে, আর একটা টোকেন, আর একটা, আর একটা ভাই। গাড়ি না রে শালার। দেখে নাও সবাই কত ডায়মন্ড লাগে ভাই। না ভাই হইতেছে না, হইতেছে না, না এই বান্ডেলে যদি এত ডায়মন্ড খায়,
From now on, I'll do whatever.
I just borrowed your.
না হইলো না, না ভাই হইতেছে না। অলরেডি চার হাজার ডায়মন্ড শেষ আমার, কোনো মতে দিতেছে না গাড়ি না। এটা কি চলতেছে, গিলি চলতেছে নাকি আমার সাথে, বুঝলাম না। দেখ এমনি করলে কেমনে হইব? এত চালা চালা স্পিন মারতেছি তারপরও দিতেছে না। দেখ টোকেনও দিতেছে না। হয় না ভাই, এরকম করলে হয় না।
I just borrowed.
Diamond কটা সব খেয়ে ফেলবো মনে হয়। দেখ কেমনে হইব, হইতো না ভাই, এইভাবে হইতো না, না হইতেছে না। দিয়ে দে গাড়ি না, এইবারের মতন দিয়ে দে।
お前はすでに現実の中だ。
না একটা টোকেন ভাই, একটা টোকেন, একটা টোকেনের জন্য আমার এত ডায়মন্ড শেষ ভাই। দে দে তো তাড়াতাড়ি, নাহলে দাম গা। না ভাই তোমরা কেউ বাইর করো না ভাই এই বান্ডিলটা ভাই, খেয়ে একবার শেষ করে দেবো তোমার। বিপদে পড়ে গেলাম ভাই এই বান্ডিল নিয়ে। পাঁচ হাজার ডায়মন্ড শেষ অলরেডি, এখন পর্যন্ত দেওয়ার কোনো নামই নিতেছে না।
Boom, boom, dash, dash.
My friends call me Hat.
কেমনে হবে এরকম? এই খালি ভাঙা টোকেন, ভাঙা টোকেন তো ভালো মতন দেয় না। দে ডায়মন্ড শেষের দিকে এসে পড়লো, দেওয়ার কোনো নামই নাই তোর। না যাক, একটা টোকেন দিয়েছে তাহলে, সিঙ্গেল স্পিনে দিয়ে দিয়েছে দেখছো। বাহ, এটা কি গান স্কিন? এটাও খারাপ না মোটামুটি। এটা আবার কি ইমোট? ও ইমোটটা দোষ আছে। Backpack, oh my god. আর কিছু কি না, এসব বের করবো না। তো দেখতে তো পারলা তোমরা সবাই কত ডায়মন্ড লাগলো। এখন তোমরা যদি বের করতে চাও একটু বাই চিন্তা, তারপরে বের করো।
Don't get on my
কই গেল বান্ডিলটা? এটা ওপেন করতে বলে এখানে লেগে হলো।
tough and rough. That's the way.
এই বান্ডিলের জন্য এতগুলো Diamond ফুরাইলাম ভাই।
Tough and rough. Tough and rough.
ওকে, আজকের মতন এই তোরেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, tata, see you.
Tough and rough.